গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা একটু ঘুরতে বেরিয়ে গেছে, অবশ্য ওয়েদারটা ওইরকমই আছে, তো বৃষ্টি হবে, আর বর্ষার মেঘ তো বৃষ্টি হবে। আজকে হচ্ছে মহরম। হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমার মুসলিম ভাই বোনরা সবাইকে আমি প্রীতি শুভেচ্ছা জানাই। আর যেহেতু মহরম, আপনারা আনন্দ করুন সবাই মিলে, আর সঙ্গে আমরা তো আছি, রাস্তা তো আমাদের এখানে তো হয় মহরমে তাজিয়া বেরোয়, সঙ্গে থাকুন। ছোটো ছোটো দেখতে পেলে তাজিয়া বা কিছু দেখতে পেলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন। চলো, ওয়েদারটা কি সুন্দর বলো, মেঘটা দেখো। হ্যাঁ, জল আনতে যাচ্ছে নাকি?
এদিকে তারে লাগছে, আস্তে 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 দাঁড়িয়ে যান। এদিকে তারটা তুলো, এদিকে এদিকে বাসটা দিয়ে এই তারটা তুলো, এই তারটা এদিকে, পেছনের গাড়িটা, পেছনের গাড়ি, পেছনের গাড়ি।
আমাদের সবার মহান উৎসব, আখড়া উৎসব, মহরম উৎসব।
আজকে স্পেশাল আইটেম আলু দিয়ে ডিমের লাল লাল পাতলা পাতলা ঝোল। কি সুন্দর হয়েছে দেখছো, লাল লাল পাতলা পাতলা ঝোল, দারুণ। এটা আবার কি করছো?
এটা একটু পাতলা ঝোল করছি, হ্যাঁ, ওই ডিমের ঝোল করছি। অল্প আলুর পরিমাণটা অল্পই দিয়েছি, অল্পই দিয়েছি।
আলুর পরিমাণ অল্প দিয়েছো। প্রথমে ডিমগুলো ভেজে নিয়েছো।
হ্যাঁ, যা ডিমের ঝোলে রান্না।
কারি পাতা দেখছি, কারি পাতা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কারি পাতা ছিল, সেটা তেলের উপরে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
তারপরে মশলা যেমন দিতে হয়, আদা রসুন পেঁয়াজ টমেটো এসব দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি যে লাল লাল হওয়ার জন্য।
হুম, আচ্ছা,
দিয়ে একটু পাতলা করে, কোনো পাতলা পাতলাই করেছি, দেখেছো?
হুম
মশলা কম আছে, আলু কম আছে।
হুম,
এই যে একটু পাতলা পাতলাই করেছি, ঝোলটা একটু পাতলা পাতলা ভাতে মাখিয়ে খেতে ভালো লাগবে।
আচ্ছা
হ্যাঁ, এটা ফুটে উঠলে নামিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
লবণ তো দিতে হয়, লবণ মিষ্টি এগুলো তো দিতে হয়, মানে সাধারণ সাদা মিঠা রান্না।
হুম। গরম মশলা দিয়েছো নাকি?
না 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 না, আমার ভালো লাগে না।
দিবেনি গরম মশলা?
যদি বলো দেবো। আমাকে না রোজকার ডিমে গরম মশলা আমার খুব একটা ভালো, কেন অন্য কিছুতে ভালো লাগে।
একটু দিয়ে দাও, তাহলে তো আরো ভালো লাগবে গন্ধটা।
তুমি যখন বলছো নিশ্চয় দেবো।
হুম,
ঝাল কিন্তু কম দিয়েছে, আর ঝাল দেবো?
না,
এই আমাদের বাড়ি তৈরি গরম মশলা,
হুম,
এক কৌটো করে করে রেখে দিই।
এবারে ফুটে উঠলে না।
হ্যাঁ, ফুটে উঠলে নামিয়ে দেবো, আর কিছু না, সাদা মাখা রান্না।
আচ্ছা ঠিক আছে, একটু ফুটুক।
হুম হুম হুম, হয়েছে
বাহ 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 বাহ, দারুণ ফুটছে, খত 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 করে।
হয়েছে। হ্যাঁ, এবার নামিয়ে দিই, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
আবার সেই খাবার সময় দেখা হবে।
আচ্ছা,
ঢেলে দিচ্ছি পাতলা ঝোল। হুম
আলু দিয়ে ডিমের পাতলা ঝোল
হুম, একদম পাতলা সাদা মাটা রান্না। হুম
কমপ্লিট।
হুম হুম হুম।
আজকে স্পেশাল ডিমের লাল লাল পাতলা পাতলা ঝোল আলু দিয়ে।
আরে আমি কি করেছি বলতো, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, বাবা বলছে কি করছো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ কি করছো? আমি বলছি একটু ইয়ে করছি।
যা কালার হয়েছে না,
হ্যাঁ,
দুর্দান্ত কালার হয়েছে, দেখে হেভি লাগছে।
মাংসের ঝোলের মতো কালার হয়েছে।
দিয়ে আমি কি করলাম বলতো,
খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
হুম,
আমি ডিমগুলোকে আমি ভেজে, কেমন রান্না হয় ডিমের ঝোল সেরকম রান্না
আচ্ছা, এতে তুমি পেঁয়াজ দিয়েছিলে?
সব দিয়েছি, পেঁয়াজ বাটা,
পেঁয়াজটা ভেজে ভেজে দিয়েছিলে মশলার সঙ্গে,
আহ, দারুণ দারুণ।
ওই তো মশলাটার সাথে সমস্ত কিছু বাটা, মানে মাংস ডিম তো ভাজতেই হবে।
আর ডিমটাকে ভেজেছিলে তেলের তেলের উপরে।
হুম
তো বাবা রান্নাকে একদিন তো বাবাকে রান্না করাবো দাদা, আর আমি ভিডিও করবো, বুঝলি তো?
হুম,
বাবা রান্না করবো, আমরা ভিডিও করবো, তাহলে তো রান্না কেমন।
না বাবা রান্না ভালো করে।
হ্যাঁ, না না একদিন করাবো।
হুম,
হ্যাঁ, রান্না যে কত কঠিন জিনিস সেটা তো বাবাকে দিয়ে একদিন রান্না করাবো, বন্ধুদের দেখাবো, দেখুন আমাদের
ওটা কোনো ব্যাপারই না,
না বাবা তো মনে হয় না কঠিন
কর্তা মশাই।
রান্নাটা হাতের আর্ট, কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ, কত মশে কেমন রান্না করছে।
হুম।
হ্যাঁ, যাই হোক আমি হ্যাঁ
পুরো মাংসের ঝোলের মতো হয়েছে। ডিমগুলো না থাকলে ওই জায়গায় মাংস থাকলে মনে হতো মাংসের ঝোল।
হ্যাঁ, পুরো পুরো।
মাংসের ঝোল
আর টেস্টও সেরকম হয়েছে, দুর্দান্ত টেস্ট একদম।
টেস্ট হয়েছে দারুণ।
বেশ।
আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
আচ্ছা, বেশি কিন্তু বাবা মশলা দিইনি, অল্প মশলা, মানে সমস্ত রসুন পেঁয়াজ আদা, হ্যাঁ তারপরে সমস্ত কিছু পেস্ট করে
হুম,
তবে কাশ্মীরি
নিয়েছি।
বুঝতে পেরেছি।
লঙ্কাটা দিয়েছে, দিয়ে রংটা এনেছে।
ওটা না লাগলে কি আর রং হবে?
হুম।
হ্যাঁ, কারি পাতাও ছিল,
তারপরে কয়েকটা কারি পাতাও ছিল বুঝলি, তেলের উপরে দিয়ে দিলাম।
সবার থেকে মানে এটা বলার বিষয়, কালারটা এরকম হলেও ঝাল কিন্তু একটুও হয়নি, একটুও ঝাল হয়নি।
ঝাল বেশি হয়নি না, আমি ঝাল বেশি দিইনি তো, আমি অল্প দিয়েছি।
ঝাল হয় না, ঝাল বেশি দেয়নি, তুই ঝালটা কম খাস তো।
মানে অনেকে দেখে ভাববে যে কালারটা এরকম ঝাল, অনেক খুব ঝাল হয়েছে, একদমই ঝাল হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ঝাল হয়েছে। হ্যাঁ, আর খেতে কেমন হয়েছে?
হুম,
দুর্দান্ত।
দুর্দান্ত।
তেল মশলা তো বেশি দেওয়া হয়নি।
হুম।
হ্যাঁ, ওই মশলাটা অল্প মশলাটা ভালো।
টমেটো একটু দিয়েছে তাই না?
হ্যাঁ, টমেটো তো এখন তরকারিতে একটু টমেটো না দিলে না।
টমেটো, জিরে গুঁড়ো
জিরে, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো একটা পেস্ট করে নিয়েছিলাম,
ওগুলো সব আছে।
হুম।
অল্প একটু পেস্ট করেছিলাম, কেন বেশি রিচ ভালো লাগে না, পাতলা পাতলা ঝোলটা হবে, গরম গরম ভাতে খেতে কেমন লাগছে
হ্যাঁ,
ভাতের সঙ্গে ঢেলে নে, কেমন লাগছে
বলতো? কেমন লাগছে বলতো?
দুর্দান্ত, হেভি হেভি হেভি।
দেখ, খেয়ে দেখ, ভাতের সঙ্গে মাখিয়ে কেমন লাগে দেখ।
এই যে ডিমটা।
হুম,
হুম,
ডিম খেতে সত্যি কথা কি কোনো ঝামেলা নাই, মাছের মতো মাংস মতো
হুম,
কি
কিছু না।
দারুণ দারুণ।
হ্যাঁ,
টেস্ট হয়েছে?
হুম।
বাহ,
আর সাধারণ।
আমার তো আবার একটু এই ডিমের কুসুমটা একটু ভাতে মাখিয়ে খেতে দারুণ লাগে।
হ্যাঁ, ছেলে আবার এটা খুব ভাতে মাখিয়ে খেতে খুব ভালোবাসে কুসুমটাকে।
ডিমটা।
বাহ, দুর্দান্ত।
এভাবে এমন কিছু রান্নাটা জটিল না, কিন্তু খেতে দারুণ হয়েছে, কালারও ভালো হয়েছে।
হুম হুম।
আমি নিজে করে বলছি না, কিন্তু দেখতেও ভালো লাগছে না।
সত্যি দেখতে দুর্দান্ত লাগে, আর খেতেও অসাধারণ।
হ্যাঁ, খেতেও অসাধারণ হয়েছে। হুম, আমিও ওইভাবে রান্না করেছি। আর রান্নাটা প্রথম থেকে কথা মশলা ছিল না, ও অন্য কি কাজ করছে, আমি বসিয়ে দিয়েছি। আমাকে বলে কি রান্না করছে, এত লাল লাল লাগছে কেন?
হুম
আমি বলছি ডিমের ঝোল করেছি। তখন বলছে যে আমি তো বেশ কালার হয়েছে তো, তো বাবা বলছে বেশ কালার হয়েছে তো, তাহলে ক্যামেরাটা নিয়ে আসি।
হুম হুম
জানো, হ্যাঁ তুমি যদি বলো তুলবে তুলবে, আমার কোনো ব্যাপার নয়, কিন্তু আমার তো সময়ের ব্যাপার আছে না, আমার বেশি সময় লাগবে, তোমাকে বেশি সময় লাগতে টাইম দিব না, কিন্তু আমার তাড়াতাড়ি করতে হবে ঝোলটা।
হুম হুম
হ্যাঁ, তখন আমি করলাম, বসিয়ে দিয়েছিলাম ডিমগুলো ভেজে, তারপরে মশলা অল্প দিয়ে কষিয়ে একদম কাশ্মীরি লঙ্কা টঙ্কা দিয়ে ঝোলটা ফুটছে, আর ডিমটাও দিয়ে দিয়েছি। তো বাবা বলে তখন আসবো না, তখন
হুম। আচ্ছা,
তোর মায়ের ভাষণটা এরকম ছিল, time and tide are wait for none.
না না, আমার
একদম একদম।
ও কারোর জন্য আমার অপেক্ষা হবে না, রান্না আমার চলতে থাকবে, পর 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 চলতে থাকবে।
না, আমি বসিয়ে দেবো, আমি বসিয়ে দেবো। কেন বলুন তো, অত অপেক্ষা করা যায় না রান্না তো, আর আমার একটু রান্না বেশি হয় তো, পরপর রান্নাগুলো না করলে দেরি হয় না, দেরি হয়।
অনেকগুলো পদ হয়।
কোনটা ছাড়বো বলুন তো? তেতো চাই, শাক চাই, তারপরে হচ্ছে টক চাটনি চাই, হ্যাঁ হ্যাঁ
মোরলা মাছের ভাজা চাই, তারপরে তোমার এটা কি বলে ঘিয়ে করলা ভাজা চাই।
হ্যাঁ, ভাজা চাই কি, এগুলো আছে তো, করতে তো হবে বলুন না।
সেই।
আর এগুলো খাওয়ার জন্যই তো আনা, আর এগুলো না করলে নষ্ট করে তো লাভ নেই, পয়সা দিয়ে কিনে নষ্ট করে লাভ নেই। রান্না করতে তো ভালো লাগে আমার, সে প্রথম থেকে আপনাদের বলছি রান্না করতে ভালো লাগে, আর ওরা খেতেও ভালোবাসে। আমার তিনটে জিনিস প্রত্যেক দিন হবে, একটা তেতো, একটা শাক, একটা চাটনি, শুধু শুক্রবার বাদে বাকি চলে। হ্যাঁ ঠিক আছে, অনেকক্ষণ ধরে বক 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 করে যাচ্ছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন কিছু ব্যাপার নয় ডিমের ঝোল, হয়তো সাদা মাটা রান্না, তাও হয়তো ভাববে যে কত রকম করে বলছে, এটা কিছুই না। আপনারাও আমার থেকে অনেক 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 ভালো করবেন। আমি এক মানে সাধারণভাবে করেছি, এবার ছেলে বলছে খেতে ভালো লাগছে। এভাবে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।